এ যুবকেরা, তরুণেরা, দুশমন আমাদেরকে মনে করো না, আমরা তোমাদেরকে আল্লাহর দিকে নবীর দিকে ডাকি, আমরা তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখাই। দুশমন আমাদেরকে মনে করো না গো, দুশমন তাদেরকে যাদেরকে তোমরা বন্ধু মনে করছো, যাদের পিছনে তোমরা ছুটে ছুটে বেড়াচ্ছ, কোনদিন তারা তোমাদের কথা একবারও ভাবে নে, তোমাদের জন্য হাতটা তুলে দোয়াও চাইনে, তোমাদের জন্য চোখের পানিটাও ফেলে নে, তোমাদের কোনোদিন উন্নতির কথা ভাবে নে। উপরন্তু তারা সর্বসময় তোমার আল্লাহর দিনকে, তোমার নবীর দিনকে মিটিয়ে দিবার জন্য তারা ষড়যন্ত্র করতে লেগেছে। তাদের পিছনে তোমরা ঘুরে বেড়াচ্ছ। বড় দুঃখ বেদনা পারলে আপনাদেরকে জানায়, পরিবর্তন হয়ে যান। আল্লাহ দুটো পা দিয়েছে বান্দারে, এই পায়ে তুই তোর কারবারে যাবি, এই পায়ে তুই হালাল ইনকাম করতে যাবি, এই পায়ে তুই মা বাপের সঙ্গে যাবি, এই পায়ে তুই আল্লাহর ওলিদের দরবারে যাবি, এই পায়ে তুই এমন করে কোরআনের মাহফিলে যাবি, এই পা দিয়ে হেঁটে হেঁটে ওরে আমার বান্দারে নিজের প্রয়োজনের কাজগুলোকে মিটাবে। তোকে পরমুখাপেক্ষী করিনি আমি, তোকে যদি আমি পা না দিতাম তাহলে লোকের ওপর তোকে ডিপেন্ড করে চলতে হতো, বা কেউ যদি একটা গাড়ি দিত ওই গাড়ি করে তোকে ঘুরে ঘুরে বেড়াতে হতো। ওরে আমার বান্দারে, এই পা দিয়ে আবার তুই আমার মসজিদে আসবি, আমার সামনে কুদরতির সামনে কিয়ামে দাঁড়িয়ে গিয়ে আমি আল্লাহ আমাকে রুকু সেজদা দিবি। অথচ তিনি তো কার মুখাপেক্ষী নন, তিনি বলেছে বান্দা বান্দি রে, আমাকে দুটো জিনিস দে, এর বিনিময়ে আমাকে ও আমার জান্নাতটা নিয়ে নে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো খুব সামাদ, আপনি তো কারো মুখাপেক্ষী নয়, তাহলে আপনার আবার কি লাগবে? বান্দারে আমার লাগবে না, বান্দিরে আমার লাগবে না, কিন্তু আমার ভালোবাসাতে দে। তোকে আমি জমিন দিলাম, আসমান দিলাম, আমার জমিনে বাস করার জন্য ট্যাক্স নিলাম না, আমার আসমানের তলায় থাকার জন্য কোনো ভাড়াও নিলাম না। ওরে আমার বান্দা বান্দি রে, আমি তোকে দুটো চোখ দিলাম, ওই চোখে তোরা দেখছিস, ওই চোখেরও কোনো ট্যাক্স নিলাম না। জানিস বান্দা, আমি তোদের এই দুই চোখে তেরো হাজার তেরো হাজার কোটি করে ছাব্বিশ হাজার ক্যামেরা লাগিয়ে দিয়েছি।
জওয়ান তরুণেরা, আল্লাহ আপনি তো আমাকে দুটো পা দিলেন, আপনি আমাকে দুটো হাত দিলেন, আল্লাহ আপনি কারো তো মুখাপেক্ষী নন, কি চান আপনি? ওরে আমার বান্দা রে, ওরে আমার বান্দি রে, তোরা আমাকে রুকু দে আর সেজদা দে। যখন তোরা রুকু দিবি, আমি আল্লাহ এর বিনিময়ে তোদের রেজেকের কোনোদিন অভাব দেব না। আজকে আমরা দিনকে দিন অভাবের দিকে যাচ্ছি। শুধু আমি নয়, তুমি নয়, তামাম দুনিয়া অভাবের দিকে যাচ্ছে। কেননা আল্লাহকে রুকু দিয়ে আমরা ছেড়ে দিয়েছি। বিশ্বে সাতশো কোটি মানুষ আছে, কত কোটি মানুষ আল্লাহকে রুকু দেয়? দুশো কোটি মুসলমান আছে। এই দুশো কোটির মধ্যে আবার কতজন দেয়? আপনি আপনার এলাকায় তাকালে বুঝতে পারবেন। যদিও বাবার কেউ রুকু দিতে যায়, ওই রুকু দিবার পিছনে অনেক রকম ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। কেউ লোক দেখাবার জন্য যায়, আল্লাহর জন্য না দিলে কোনো লাভ হবে না, বেকার হয়ে যাবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দারে আমাকে তোরা রুকু দে, এটা তোদেরই জন্য উপকার হবে। মেডিকেল জানিয়ে দিল, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তাদের কোনোদিন শারীরিক বিমার সমস্যা অন্য জনের থেকে অনেক কম হয়, কেননা এটা একটা এক্সারসাইজের কাজ হয়ে যায়। এ যুবকেরা, কিন্তু আমরা এক্সারসাইজের নিয়েতে যাব না, আমরা যাব মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য। তিনি বলেছেন বান্দা রুকু দে, আমরা তাই তেনাকে রুকু দিয়ে দেব। দ্বিতীয় নম্বর তিনি বলেছেন, বান্দারে আমাকে তোরা সেজদাটা দিয়ে দে, যদি আমাকে সেজদা দিস আমি আল্লাহ কথা দিচ্ছি তোদেরকে আমার দিদার জান্নাতে দিয়ে দেব। তোমাদের জন্য গান নয়, তোমাদের জন্য যাত্রা নয়, তোমাদের জন্য সিনেমা নয়, কেননা তোমরা জান্নাতি ঘরের সন্তান। তোমাদের বাপ দাদু আলহামদুলিল্লাহ তারা জান্নাতের রাস্তায় চলেছে। এ যুবকেরা, তোমাদের জন্য আনন্দ খুশি সব কিছুই আল্লাহ জান্নাতে রেখেছে। সামান্য কিছুদিন তুমি ইন্তজার করো, তেমন দুনিয়া জমিনে তোমার বিশ বছর বয়স না হলে তোমার বিবাহ নেকা দেয় না। এই বিশটা বছর ইন্তেজারের পরে তোমাকে নেকা বিবাহ দেওয়া হয়। ঠিক তেমনই তুমি দুনিয়াতে পঞ্চাশ ষাট বছর একটু সবর করো, তারপরে তোমার মালিক তোমাকে তুলে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তোমাকে এমন একটা জায়গা দেবে, যে জায়গাতে কখনো অভাব নাই, দুঃখ নাই, কষ্ট নাই, মৃত্যু নাই, সেখানে তোমাকে চির শান্তি জান্নাত দেবে। ওই জান্নাতে তোমাকে খুশি করার জন্য হাজারো ধরনের সিস্টেম আল্লাহ তৈরি রেখেছে। তোমার সেবা করার জন্য আল্লাহ পাক জাফরান দিয়ে, খুশবু দিয়ে, আতর দিয়ে, মুশক দিয়ে হুর তৈরি করে রেখে দিয়েছে, যাদের লেহেঙ্গাটা হবে কয়েক মাইল রাস্তা এত বড় বড়, ওই লেহেঙ্গা পরে তারা থাকবে। যখন তুমি যাবে জান্নাতে, তারা তোমার সেবার জন্য তারা তৈরি রয়েছে। আজকে দুনিয়ার জমিনে আমাদের ছেলেরা বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে পরনারীর দিকে উল্টো পাল্টা নজরে তাকানোর জন্য জুতা পর্যন্ত দেখতে হয়। এ যুবক শুনে রেখে দাও, দুনিয়ায় আল্লাহ তোমাকে চোখ দিয়েছে খারাপ বস্তু দেখার জন্য নয়, পরনারীর দিকে খারাপ নজরে তাকাবার জন্য নয়। জেনে রেখে দিও, দুনিয়া যদি চোখটাকে সংযত রাখতে পারো, ওই কিয়ামতের পরে জান্নাতে যাওয়ার পরে ওখানেও তোমার জন্য আল্লাহ ভ্রমণের জন্য সাগর রেখেছে। ওই সাগরে তুমি ঘুরতে যাবে, অনেক হুর ওখানে রয়েছে, যার দিকে তুমি একবার নজর তুলে দেখাবে, দ্বিতীয়বার আর তাকাতে হবে না, সে তোমার খাদেমা হয়ে তোমার সাথে চলতে শুরু করবে। আল্লাহ বড়ই ভালোবাসে তোমাকে আমাকে। দুনিয়ায় তুমি আমি নাচ গান দেখি, এই নাচ গানটাও তালি করেছে আখিরাত থেকে। আল্লাহ জান্নাতীদের ঘরে খুশি করার জন্য তাদেরকে আল্লাহ নানা রকম ভাবে শিল্পী যাদেরকে আমরা সমাজে বলি, এমন করে অনেক হুর আল্লাহ রেখেছে, তাদের কণ্ঠের আওয়াজ এত সুন্দর দিয়েছে। জান্নাতে যখন জান্নাতীদের ঘরে তারা গিয়ে শোনাতে লাগবে, ওই সময় জান্নাতীরা চিৎকার দিয়ে বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আপনার জান্নাতে যদি মৃত্যু সিস্টেম থাকতো, এদের কণ্ঠের এত সুন্দর সুর, এই সুরে আমরা দিবানা হয়ে অজ্ঞান হয়ে মারা যেতাম, কিন্তু আল্লাহ তোমার জান্নাতে তো মৃত্যুর সিস্টেম নাই। দুনিয়ায় যারা আল্লাহর বিরুদ্ধে, এ আমার নবী পাক জানিয়ে দিয়ে গেল, যারা আমাদের ঘরে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়, দুনিয়ায় দুটো দল আছে, একটা রহমানের আর একটা শয়তানের। ওই শয়তানের অনুসারীরা তখন কি করে তোমাকে আমাকে এই দুনিয়ার নকল গান ধরিয়ে দেয়, যাতে করে আল্লাহ নারাজ হয়ে যাবে, তোমাকে আমাকে আখিরাতে শান্তিটা যেন না দেয়। তাই দুনিয়ার এই লোভ লালসা তুমি তওবা করে দাও গো যুবক। তোমার মোবাইল।
গান নয় গজল থাকবে, তোমার মোবাইলে গান নয় কোরআন তেলাওয়াত থাকবে, তোমার মোবাইলে গান নয় ওয়াজ থাকবে। আজ আব্বাস সিদ্দিকীকে যদি ভালোবাসো, আমার একটা কথা তুমি মেনে নাও, রোজ যদি তুমি কেউ গান শুনে থাকো, আজ একটা কথা আমার তুমি শুনে নাও, পর পর এক সপ্তাহ তুমি একটু কোরআন তেলাওয়াত শুনবে, যে কোনো কারি সাহেবের শুনবে, বিশেষ করে কারি আব্দুল বাসেত সাহেবের শুনবে, মিশরের কারি ছেলে, এই তেলাওয়াতটা তুমি শুনবে। আমি বলে দিয়ে যাই, তোমার যদি কোনো মানসিক রোগ থাকে, কোনো দুঃখ কষ্টে থাকো, নার্ভের কোনো সমস্যা যদি থাকে, এক সপ্তাহ পরে তোমার মধ্যে অটোমেটিক দেখবে একটা পরিবর্তন শুরু হয়ে গেছে। তুমি যখন তেলাওয়াত করবে বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। এইভাবে তুমি যখন তেলাওয়াত করতে থাকবে, আমার আল্লাহ বলে, ওরে আমার বান্দা বান্দিরে, তোরা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলছি। আপনি জানেন না জান্নাত কত সুন্দর, ষাট হাত লম্বা হবে জান্নাতে যে হুরটা হবে। আপনি ভাববেন আমি তো মাত্র পাঁচ ফুট কি ছ ফুট, ষাট হাত লম্বা কি হবে? ও আমার যুবকেরা, ও আমার বোনেরা, মায়েরা, বাপেরা, আল্লাহ তিনি যিনি সর্বশক্তিমান, তিনার কোনো কাজ করতে গেলে শুধু বলে একবার কুন হো যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। তুমি আমি যখন জান্নাতে যাব, বলো না ইনশাআল্লাহ, আল্লাহ যেন সব জান্নাতি করে দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। আমি কি বাদ? আল্লাহ যেন আমাকেও দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। তুমি আমি যখন জান্নাতে যাব, মা বাবা ভাই বোন যখন জান্নাতে যাব, জান্নাতে আল্লাহ তোমাকে আমাকে সাত হাত লম্বা করে দেবে। কেন আমাদের আব্বা জান আদম আলাইহিস সালাম ছিলেন সাত হাত লম্বা, ওই হুরেদের চুলগুলো জমিনে পড়ে থাকবে, ষাট হাত লম্বা চুল হবে, ওই চুল দিয়ে তোমার পা মুছিয়ে দেবে, তোমার সেবা করবে। এ যুবক, গল্প বলছি না গো, যাদেরকে আল্লাহ মুস্ক দিয়ে, খুশবু দিয়ে, জাফরান দিয়ে তৈরি করেছে, পায়ের ভেতরে যে হাড় তোমার আমার আছে ওইগুলো দেখা পর্যন্ত যাবে। এত সুন্দরী আল্লাহ তাদেরকে তৈরি করেছে, কি জন্য করেছে? যে যুবকগুলো দুনিয়ার জমিনে এই চোখকে হিফাজত করবে, ইজ্জতকে হিফাজত করবে, মাথাকে নত করে রেখে দেবে, রাব্বি রাব্বি করে আওয়াজ তুলবে সিজদায় পড়ে, তাদের খেদমতের জন্য আল্লাহ খাদেমা তৈরি রেখেছে। মনে রেখে দেবেন, জাহান্নাম শুনতে বড় ছোট লাগে, কিন্তু জাহান্নামীদের ঘরে যে জিনজিল দিয়ে বাঁধা হবে, ওই জিনজিল যদি আসমানে টাঙিয়ে দেওয়া হয়, এই জমিনে আর কোনো গাছপালা তরুলতা গজাবে না। অর্থাৎ ওই জাহান্নামের তাপেতে, ওই জিনজিলের তাপেতে এই জমিন খারাপ পুড়ে যাবে, গাছ গজাবার মতো উপযুক্ত হবে না। গল্প বলছি না, ভয় দেখাচ্ছি না, সত্য কথাটা বলে দিয়ে যাচ্ছি। এ যুবকেরা, মুখ দিয়ে ঢুকানো হবে, পায়খানার রাস্তা দিয়ে বার করা হবে। ওই জাহান্নামীদের ঘরে এইভাবে দিয়ে দুনিয়ায় যে শয়তান তাকে ধোঁকা দিয়েছে তার সঙ্গে বেঁধে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তবে এই সূরাটাই আল্লাহ জাহান্নামে দেবে না, সূরাটাকে চেঞ্জ করে দেবে। কেননা এই সূরাটা আশরাফুল মখলুকাতের সূরাত, এই জন্য চেহারা খানা চেঞ্জ করে দেবে, বিভৎস এক চেহারা করে দেবে। যেমন জান্নাতীরা ষাট হাত লম্বা হয়ে যাবে, জাহান্নামীদের এই শরীরের চামড়াটা সত্তর গজ মোটা করে দেবে। কত গজ? গজ বোঝেন তো? কত মোটা বুঝতে পারছেন? আল্লাহ পারে না, পারে না? এই সবাই বলুন, আল্লাহর ক্ষমতা আছে না নাই? কেন এত মোটা করবে? ওই জাহান্নামে যখন জাহান্নামীদের দেওয়া হবে, আল্লাহ যেন আমাকে আমাদের মা বোন বাপ ভাইদেরকে যেন হেফাজত করে, বলুন আমিন। জালিমরা যখন জাহান্নামে যাবে, ওই জাহান্নামের আগুন যখন চামড়াতে ধরবে, দেখবেন আমরা যখন বাড়িতে গোশত রান্না করি, চর্বি দেখবেন যখন রান্না হয় পুড়তেই থাকে, টকবক করতে থাকে, শেষ হয় না, অথচ রস বেরিয়েই যাচ্ছে। দেখেন ওই রকম ওই জাহান্নামীর চেহারা খানা পুড়তেই থাকবে, পুড়তেই থাকবে, তা থেকে কিন্তু রস পুঁজ গলতে গলতে বেরোবে, শেষ কিন্তু হবে না। দুনিয়ায় যতই কষ্ট হোক না কেন, পঞ্চাশ ষাট সত্তর একশো বছর পরে কিন্তু মৃত্যু হয়ে যাবে। ওখানে মৃত্যু বলে কোনো জিনিস থাকবে না, এইভাবে আযাব হতেই থাকবে। এই জাহান্নামের মধ্যে এত কষ্ট হবে, পিপাসা লাগবে, ওই পিপাসা যখন লাগবে জাহান্নামীদের ঘরে জাহান্নামের পাত্রে পান করানো হবে। কি পান করানো হবে? ওই যে রস ঝরে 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 পড়েছিল, ওই রস পচা দুর্গন্ধময় পুঁজ টকবক করে ফুটছে, ওগুলো দেওয়া হবে। এত পিপাসা লাগবে, ওটাই পান করে নেবে। এ যুবক, আল্লাহকে ভয় করো, মৃত্যু কিন্তু সত্য জিনিস। নবী আমার যা বলেছে, আল্লাহর কোরআন যা বলেছে, কোনটা আজ পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারেনি। তাই জাহান্নাম সম্বন্ধে আল্লাহ রাসূল যা বলেছে, এটা কেউ মিথ্যা কেউ প্রমাণ করতে পারেনি। তাই দুটো দল আছে, একটা শয়তানের, একটা রহমানের। রহমানের দলের আখিরি নবী হলেন মুহাম্মদ রাসূল, যিনি আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছে। সেই নবীকে অনুসরণ করো। সেই নবী যাতে হায় হা বলেছে, নবীর হায় হা বলো, নবীর নাই না বলো। কেন আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী পাক যা আদেশ করেছে মেনে নাও, যা নিষেধ করেছে ছেড়ে দাও, তবেই তোমরা কামিয়াবি হবে। তাই বলে দিয়ে যায় বোন আর ভাই, এখনো সময় আছে, তওবা করে নাও, কেননা আসার ডেট আছে, মৃত্যুর কিন্তু কোনো ডেট নাই। কেননা তোমার আমার কোরআন এগুলোকে নিষেধ করেছে। কোরআন কার কথা? কালামুল্লাহ। কার কথা বলো, জোরে বলো কার কথা? এখন দুনিয়ায় একদম শয়তান বেরিয়ে যায়, শয়তানের চেলাগুলো বলে বেড়াচ্ছে কোরআন নাকি মুহাম্মদ রাসূলুল্লাহর কথা। এই কোরআন মুহাম্মদ রাসূলের কথা। আল্লাহ তাই হাজার হাজার বছর ধরে চ্যালেঞ্জ দিয়ে রেখেছে, কোরআন নিজে জানিয়ে দিয়েছে, যদি তোমাদের মনে হয় এটা মুহাম্মাদের বাণী, মুহাম্মাদের কথা, মানুষের কথা, তাহলে মনে রেখে দিও, তোমরা আল্লাহ ছাড়া পৃথিবীর সবাইকে এক জায়গায় করে কোরআনের না একটা কোরআন লিখে দেখাও, কোরআনের না একটা সূরা লিখে দেখাও। আজ হাজার হাজার বছর ধরে শয়তানরা চেষ্টা করে পারেনি, কিন্তু গায়ের জোরে কোরআনের বিরোধী করতেও ছাড়েনি। এ যুবক, এই জন্যই ওরা সাকসেসফুল হয়, এই জন্যই বিরোধী করতে ওরা পারে, কারণ আমাদের ঘরের আকসার ছেলেরা ওদেরই ঝান্ডা ধরে ঘুরে বেড়ায়। এ যুবক, মনে রেখে দিও, পৃথিবীতে একটাই জিনিস চলছে, আল্লাহ দিনকে মিটাও, আল্লাহ দিনকে মিটাও। আর একটা দিক রয়েছে, আল্লাহ দিনকে মানুষের কাছে পৌঁছে দাও। দুটো দিক রয়েছে। রহমানের দিকে যারা উলামা রয়েছে, ইনাদের কাজ হলো আল্লাহ দিকে মানুষকে ডাকা, আল্লাহ দিনকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। শয়তানের দিকে যারা রয়েছে এদের একটাই কাজ, আল্লাহ দিন ও কোরআন থেকে মানুষকে সরানো, এই আল্লাহ দিনকে মিটাবার চেষ্টা করা। তারা প্রকাশ্য চেষ্টা করে যুগে যুগে পারেনি, তাই তারা নতুন একটা প্রকল্প তৈরি করেছে। ওই প্রকল্পটার নাম হলো মুনাফিক প্রকল্প। তারাও হাজার আলেম সাজিয়ে, হাজার ফতোয়া সাজিয়ে, হাজার পীর সাজিয়ে, হাজার এমন করে দাড়ি টুপিওয়ালা সাজিয়ে, তাদের দ্বারা তো রহমানের দলকে মিটাবার জন্য, কোরআনকে মিটাবার জন্য তারা যুগে যুগে সাহাবাদের যে আদর্শ, সেই আদর্শকে মিটিয়ে দিয়ে নতুন করে আমাদের কাছে নতুন ইসলাম দিবার চেষ্টা করছে। এই আপনাদেরকে বলে যায়, আমাদের দুই ধরনের দুশমন রয়েছে, একটা প্রকাশ্য ইসলামের দুশমন, আর একটা হলো মুসলমান সেজে ইসলামের দুশমন। প্রকাশ্য ইসলামের দুশমন যুগ যুগ ধরে হয়ে আসছে, কিন্তু আমাদের সঙ্গে পারেনি। তাই তারা প্রকাশ্য ইসলামের দুশ্মনেরা অর্থ খরচ করে দিয়ে মুনাফিকদের দ্বারা, গোপন ইসলামের দুশ্মনের দ্বারা, ছদ্মবেশী সাধুরূপী শয়তানদের দ্বারা আমার ইসলামের থেকে আমাদেরকে সরাবার প্ল্যান করছে। এই যুবক শুনে রেখে দাও, আজ আমরা কোনোদিন মাথা তুলে বাঁচতে পারবো না যদি আমাদের ঈমানটা নষ্ট হয়ে যায়। তাই তারা সর্বসময় ঘুরতে ফিরতে আমার নবীকে নিয়ে যত সমালোচনা করতে থাকে, ওলি আউলিয়াদের নিয়ে যত সমালোচনা করতে লাগে, কেন ওলি আউলিয়াদের কাজ একটা মানুষগুলোকে নবীর প্রেমিক বানানো, আর নবী পাকের কাজ একটা মানুষগুলোকে আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়া। হকের পক্ষে দুনিয়ায় থাকো, কিয়ামতের দিন হক আল্লাহ, আল্লাহ যখন তোমার পক্ষে থাকবে, আল্লাহ যার পক্ষে থাকে আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাত দেবে। আর দুনিয়ায় যদি আল্লাহর পক্ষে না থাকো, হকের পক্ষে যদি না থাকো, আল্লাহ পাক তোমাকে কিয়ামতের দিনে তিনি তেনার রহমতের জান্নাতের দিকে রাখবে না। শয়তানের জন্য যে জায়গা রয়েছে ইবলিশের সাথে তোমাকে জাহান্নামের মধ্যে দেবে। তাই বলে দিয়ে যায়, হকের যারা ছিল তাদের উপরে অনেক জুলুম অত্যাচার হয়েছে রে বাবা, তুমি থাকলে তোমার উপরও হবে, ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। কেন মনে রাখবে, এই শরীরটা তুমি বানাওনি, বানিয়েছে আল্লাহ। তোমার যে শরীরে জানটা আছে ওটা তুমি বানাওনি, বানিয়েছে আল্লাহ। সব কিছুর মালিক যখন আল্লাহ, তোমার উপরে যদি জুলুম হয় তারপরে এই শরীরটাকে আল্লাহর দিকে রাখতে হবে। তোমার যদি জানটাকে বার করে নিবে বলে, তথাপি এই জানটাকে আল্লাহর দিকে রাখতে হবে। কেননা এই জানটা তো আমার বানানো নয়, আমাকে দিয়েছে ব্যবহার করতে, কিন্তু এই জানটা তো আল্লাহ পাকের সৃষ্টি। তিনি যেটাই করবেন আমাদের ভালোর জন্য। যদি দুনিয়ায় একটু কষ্ট দিয়ে পরীক্ষা নেয়, ওই সবর করে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। দুনিয়ায় যদি আল্লাহ একটু শান্তি দেয়, ওই শান্তি নিয়ে আবার আল্লাহ ভুলে গেলে হবে না। মনে রাখবে, তোমাকে শান্তি দিয়ে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, তখন তোমাকে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ ভুলে গেলে চলবে না। হকের পক্ষে যারা ছিল তাদের উপরে জুলুম হয়েছে। মুসা আলাইহিস সালাম হকের পক্ষে ছিল, তাই শয়তানের পক্ষে ফেরাউন মুসা সাল্লামের উপরে জুলুম করেছে, ছোট্টবেলা থেকে জুলুম করেছে, আগুন খাইয়ে দিয়েছে। আল্লাহ পাকের কুদরতি ইচ্ছা ঠিকই, কিন্তু ফেরাউন তাকে পরীক্ষা নিবার জন্য আগুন দিল, আল্লাহ পাক আগুন খাইয়ে দিলেন। এ মুসা রে সবর করো, ও জালিম তোমাকে একটু জুলুম করবে। এইভাবে দুনিয়া জমিনে মুসা আলাইহিস সালাম তিনি তিনার সাথীদের ঘরে নিয়ে চল্লিশ বছর নিজের ঘর ছাড়া হয়েছিল। কেননা মুসা নবী ছিলেন হকের পক্ষে, মুসা নবী ছিলেন গরিবের পক্ষে, মুসা নবী ছিলেন মানবতার পক্ষে, মুসা নবী ছিলেন ইনসাফের পক্ষে, মুসা নবী ছিলেন বিধবাদের অসহায়দের সাহায্যের পক্ষে, মুসা নবী ছিলেন জালিমদের বিরুদ্ধে, মুসা নবী ছিলেন মিথ্যার বিরুদ্ধে, মুসা নবী ছিলেন শরাবি জুয়া মদ বেশরিয়াতের কাজের বিরুদ্ধে। আর শয়তান ফেরাউন ছিল শয়তানের দিকে, জুলুমের দিকে, লুটার দিকে, চুরি বদমাইশি ডাকাতি খুন খুনের দিকে। এই জন্য ফেরাউনের হাতে পাওয়ার দিয়েছিল। মুসাকে আল্লাহ পরীক্ষা করলো, তোমাকে আমাকে পরীক্ষা করবে না, এটা তুমি কেন ভাবছো? আল্লাহর খুশির জন্য যদি আমাদের নবীর কলিজা টুকরি ফাতেমা জাহরা তিনি তিনারই স্বামীকে বলতে পারে, ও মাওলা আলী, আমার আল্লাহ যদি ফাতেমাকে না খাইয়ে খুশি হয়, আমি ফাতেমা কেন আল্লাহর খুশির জন্য শুকিয়ে থাকতে পারবো না।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।